বনি ইসরায়েলের যুগের একটি ঘটনা, বুখারী শরীফের রেওয়ায়াত। এই হাদিসটি বুখারী শরীফে আসছে। এক ব্যক্তি নিরানব্বইটা খুন করছে। কয়টা খুন? নিরানব্বই খুন করার পরে তার ভিতরে অনুশোচনা জাগছে যে আমি করলাম কি, আমার জীবন তো আমি বরবাদ করে দিছি। তো এক ব্যক্তির কাছে গেলেন, তওবা করবেন যে আমার কোনো মাফের কোনো রাস্তা আছে, আমি কি মাপ পাইতে পারি? বলো না, তুমি মাপ পাবে কিভাবে? নিরানব্বই খুন করছো তুমি, তোমাকে মাফ করবে? তোমার মাফের কোনো আশা নেই। তখন তার কাছে তলোয়ার ছিল, সে তলোয়ার দিয়ে তাকেও মারে ফেললেন। জোরে কর নাউজুবিল্লাহ, যে আমি যখন মাপ পাবোই না, তোমাকে আর রেখে লাভ নাই। এখন একশো খুন পুরা করলো, আরো অনুশোচনা, আরো অনুতপ্ত, আরো বেদনা বাড়ছে। খায়া শান্তি নেই, ঘুমায় শান্তি নেই, ঘরে শান্তি নেই, বাইরে শান্তি নেই, করবো কি করবো কি, করলাম কি করলাম কি। যার কাছে দেখা হয় তাকে বলে আমার কোনো উপায় আছে? তখন এক ব্যক্তি বললেন, চলো ওই গ্রামে একজন আলেম আছে, ওই আলেমের কাছে যাও, তার কাছে গিয়ে খাস তওবা করো, খাস তওবা, মাওলা কারিম তোমাকে মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
ওই আলেমের বাড়ির দিকে রওনা করছেন, পথের মধ্যে মারা গেছে।
ইন্না লিল্লাহি।
এখন জান্নাতের একদল ফেরেশতা আসছে, তার রূহ জান্নাতে নেবে, আর একদল ফেরেশতা জাহান্নাম থেকে আসছে, তার রূহ জাহান্নামে নেবে। দুই দল ফেরেশতা রূহ নিয়ে টানাটানি। একজন ফেরেশতা বলতেছে, তোমরা এইভাবে ঝগড়া বাঁধছো কেন? জান্নাতের ফেরেশতার যুক্তি, সে তো তওবা করার নিয়তে আলেমের বাড়ির দিকে রওনা করছে, এই জন্য তার রূহ আমরা জান্নাতে নিতে চাই।
সুবহানাল্লাহ।
জাহান্নামীদের যুক্তি, সে তো তওবা এখনো করে নাই, মাত্র নিয়ত করে রওনা করছিল বটে, সে তো রাস্তায় মারা গেছে, কাজে সে একশো খুনের আসামি, তাকে জাহান্নামে নিব। তো একজন ফেরেশতা বললেন, শুনো, চলো সবাই মাওলায়ে কারিমের কাছে যাই, মাওলা যে ফয়সালাতে সে ফয়সালা অনুযায়ী তার রূহ যে সেখানে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সব জানেন, সব দেখেন, সব শোনেন। তারপরও মাওলা জিজ্ঞাসা করেন, ব্যাপার কি, দুই দল ফেরেশতা দুই জায়গার থেকে আসছে? তখন বলে, মাওলা, এই ব্যক্তি একশো খুন করছে, সে অনুশোচনা হয়ে অনুতপ্ত হয়ে তওবার নিয়তে ওই আলেমের বাড়ি রওনা করছে, পথের মধ্যে মারা গেছে। তার তওবার নিয়ত থাকার কারণে আমরা তার রূহকে জান্নাতে নিতে চাই। জাহান্নামের ফেরেশতা বলে, মাওলা, সে তো তওবা করে নাই, সে মাত্র রওনা করছে, এই জন্য আমরা তার রূহ জাহান্নামে নিতে চাই। মাওলা কারিম বলেন, শোনো, তোমার ঝগড়া করার দরকার নেই, আমি ফায়সালা দিয়ে দিই। কি ফায়সালা? যেখানে মারা গেছে সেখান থেকে তার বাড়ি মাপ দিবা, যদি তার বাড়ির মৃত্যুর স্থান থেকে কাছে হয় জাহান্নামের ফেরেশতার রূহ জাহান্নামে নিয়ে যাবে, নাউজুবিল্লাহ। আর যদি তার রূহ তার মৃত্যুর স্থান থেকে আলেমের বাড়ি কাছে হয়, তার বাড়ি দূরে হয়, জান্নাতের ফেরেশতারা তার রূহ জান্নাতে নিয়ে যাবে, সুবহানাল্লাহ। কিন্তু আসলে তার বাড়ি কাছে ছিল, যেখানে মারা গেছে সেখান থেকে তার বাড়ি ছিল কাছে, আলেমের বাড়ি ছিল দূরে। কিন্তু আমার মাওলা কেমন দয়ার মাওলা, আমার মাওলা কেমন মায়ার মাওলা। মাওলা পাক রব্বুল আলামিন ফেরেশতার স্পটে যাইবার আগেই মাটিকে হুকুম করছেন, মাটি মাটি এই জমিন আলেমের বাড়ি কাছে হয়ে যাও। ফেরেশতারা মাফে, বারবার মাফে, আলেমের বাড়ি কাছে। কি ব্যাপার?
সুবহানাল্লাহ।
আমরা যেন দেখছিলাম আমাদের চোখের আন্দাজে আলেমের বাড়ি দূরে, তার বাড়ি কাছে, কিন্তু এখন দিয়ে আলেমের বাড়ি কাছে হয়ে যায়। জান্নাতের ফেরেশতারা বলে ছেড়ে দাও, আমরা তার রূহ জান্নাতে নিয়ে যাইব, সুবহানাল্লাহ। আমার মাওলা কেমন দয়ার মাওলা। মাওলা বলে বান্দা বান্দি আসো আমার দরবারে ফেরো, কোথায় যাবা? আমি মাওলার দরবার ছাড়া জায়গাটা কোথায় যাবে কই? ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বাজা বাজা হর চাস্তি বাজা গর কাফর গিবর বুত পরস্তে বাজা দরগাহে মাদরগাহে না উমিদি নিস্ত সদবার সদবার আগার তওবা শিকস্তি বাজা। আমার মাওলা বলে বান্দা বান্দি আমি মাওলার দরবার সারিয়া কোথায় যাইবা, আমার দরবারে চলে আয়। ও বান্দা বান্দি আয়, যদি আমার দরবারে ফিরার মতো ফিরতে পারো, আমি মাওলা ঘোষণা করলাম তোমার জীবনের সব গুনাহ মাফ করিয়া দেব। হে আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়ারা, পর্দার আড়ালে আমার মা বোনেরা, আল্লাহু আল্লাহ। ঈমান আনার পরে আমার মাওলার দরবার আল্লাহু আকবার, ঈমানের পর ইস্তেকামত থাকা লাগবে। আমার মাওলাকে রব স্বীকার করার পরে রবের পর ইস্তেকামত যদি থাকতে পারো, তাহলে আমার মাওলা পরীক্ষা করবে, ওই পরীক্ষাতে ইস্তেকামত থাকা লাগবে। যত আল্লাহওয়ালা বুজুর্গরা চলিয়া গেল, এদের জিন্দিগি তালাশ করে দেখেন তারা কত পরীক্ষার সম্মুখীন হয়েছে। সমস্ত নবী রাসূলগণ পরীক্ষার সম্মুখীন হয়েছে, এমনকি আমার আপনার নবী উম্মতের কান্ডারি রহমাতুল লিল আলামিন যার কোনো গুনাহ ছিল না, যার জীবনে আল্লাহু আকবার জিন্দিগির মধ্যে গায়ের মোবারকের শরীর মোবারকের মধ্যে মশা মাছি বসা হারাম ছিল, আমার নবীর উপর কত নির্যাতন করলো, কত নিপীড়ন করলো, কত পরীক্ষা আমার মাওলা নিল। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে পরীক্ষা এক নম্বরে পাশ করালে সেরকম সুবহানাল্লাহ। আল্লাহ, ফেরাউনের বিবি আসিয়া কঠিন পরীক্ষা দিল, ইমানের পরীক্ষা, এক নম্বরে পরীক্ষা পাশ করলো সুবহানাল্লাহ। ফেরাউন ডাক দিয়ে বললো, আসিয়া আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা। আসিয়া আলাইহিস সালাম বলল, না না, তোমাকে রব মানতে পারবো না, রব আমার আল্লাহ। আমানতু বিরব্বি মূসা ওয়া হারুন, আমি মূসা এবং হারুন আলাইহিস সালামের রবের উপর ঈমান আনছি, আমি তোমাকে রব মানতে পারবো না, রব আমার আল্লাহ। ফেরাউন ডাক দিয়ে বললো, আসিয়া তুমি যদি আমাকে রব না মানো তোমার উপর কঠিন নির্যাতন শুরু হয়ে যাবে। হযরত আসিয়া বলল, নির্যাতন করতে করতে আমার মারিয়া ফালাইতে পারবা, তোমাকে আমি রব মানতে পারবো না, তুমি আমার স্বামী হতে পারো, রব আমার আল্লাহ। জোরে কোন কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ,
আল্লাহু আকবার।
যারা বলবে আমার রব হলো আল্লাহ, রবকে সুম্মাস্তাকামু, তারপর তো অটল অবিচল থাকবে, অতঃপর অটল অবিচল থাকবে, রব আমার আল্লাহ। দুনিয়ার সব যেতে পারে, আমার রবকে আমি বলতে পারবো না। আল্লাহ আল্লাহ। ফেরাউন ডাক দিয়ে বললো, আসিয়া তুমি যদি আমাকে রব না মানো কঠিন শাস্তি ভোগ করা লাগবে। হযরত আসিয়া আলাইহিস সালাম বললেন, শাস্তি ভোগ করতে রাজি, রব মানতে রাজি না। এবার ডান হাতে পেরাক মারে আটকায়া দিল, বাম হাতে পেরাক মারে আটকায়া দিল, ডান পায়ে পেরাক মারে আটকায়া দিল, বাম পায়ে পেরাক মারে আটকায়া দিল। লোহা গরম করিয়া দিয়ে বলে, এ লোহা গরম তোমার সরঙ্গে লাগিয়ে দিব, এখনো সমাজে কালিমা সারি আমার ধর্মে চলে আসো, আমাকে রব মানিয়া না। হযরত আসিয়া বলল, না না, এই নির্যাতন তুমি আমাকে যতই করো না কেন তোমাকে আমি রব মানতে পারবো না, রব আমার আল্লাহ। এবার যখন সরঙ্গে লোহা গরম করে লাগাইয়া দিবে, এখন ডাক দিয়ে বললো, এ পয়গম্বর মুসা, আমার কোনো দুঃখ নাই, কোনো ব্যথা নাই, আমি আমার মাওলার কাছে চলিয়া যাব।
আমার মাওলাকে জানায়া দাও তার আরশে আজিমের কিনারা আমার জন্য একটা ঘর বানিয়ে দিয়ে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মাওলা ডাক দিয়ে বলে, ফেরেশতারা যা যা, আমার বান্দির কাছে যা, আমার বান্দির আমার ঘরটা দেখায় দাও, আমার বান্দির জন্য যে আমি ঘর বানাইছি। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ পাকের নেককার বান্দা বান্দি স্বপ্নের মতো দেখতে পারবে জান্নাতের দরজাগুলো ঠাস ঠাস করে খুলিয়ে গেছে, জান্নাত দেখতে দেখতে মৃত্যু হয়ে যাবে, মওত হয়ে যাবে। আল্লাহ পাকের নেককার বান্দা বান্দি টেরও করতে পারবে না। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ আপনি আমাদের জন্য কবুল করিয়া নেন, আল্লাহ আপনি কবুল করিয়া নেন। আর যদি খোদা না খাস্তা নাফরমানি করিয়া সুদ খায়, ঘুষ খায়, হারাম খাইয়া, বেপর্দা চলিয়া জিনা ব্যভিচারি করিয়া এক কথা গুনার কাজ নিয়ে যদি কেউ কবরে যাও, মতের বিছানা সার হয়ে পড়িয়া যাইবা, স্বপ্নের মধ্যে দেখতে পারবা আজরাইল সালামের মাথা আসমানে, পা জমিনে, এক হাত মাশরিকে আরেক হাত মাগরিবে, তামাম দুনিয়া বড় বড় আজরাইলের দেখো, আজরাইলের চক্ষুগুলো বড় বড় নীল রঙের দিঘির মতো হইয়া যাবে, হাতে পেয়ে নখগুলো বড় বড় শাহ কোদালের মতো হইয়া যাবে, চক্ষু দিয়া আগুনের লুক্কা বিজলির মতো বের হতে থাকবে, গায়ের পশমের ঘোড়া দিয়ে আগুনের লুক্কা বের হতে থাকবে। আল্লাহ নাফরমান গুনাহগারের দিকে তাকাইয়া চক্ষু গুড়ালটি মারিয়া বলবে, খবিস, নাফরমানের রূহ বের হবি না ধরিয়া নিয়ে আসবো। নাফরমান গুনাহগার রূহটা থরথর করে কাঁপতে থাকবে, তিনশো ষাটটা মাকামের রূহ দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করতে থাকবে, কোথাও গিয়া পালাবার জায়গা পাইবে না, ভাগনের জায়গাও পাইবে না। আমার মাওলা পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, হে আজরাইল, নাফরমানের রূহ এমনি বের হবে না, ধরিয়া লো। আজরাইল আলাইহিস সালাম মাওলার হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে বড় বড় নখ বিশিষ্ট হাত মুখের ভিতরে ঢুকাইয়া রুহের মধ্যে এমন ভাবে খাপ করে ধরিয়া থাবা মারিয়া এমন জোরে টান মারবে, কলিজার নারী বুড়ি ঠাস ঠাস করে ছিঁড়িয়া ফালাবে। আল্লাহ সহ্য করতে পারবো না। অমুসাফের বান্ধ গাটুরি বহু দূরে ঠিকানা, আজ ভি জানা কাল ভি জানা, কবর আখের ঠিকানা।
আহ
এ মুসাফিরের দলরা, এ কবর যাত্রীরা, কি না কবর রওনা করছো? কার কোন দিন কবর ডাক আসে বলা যায় না। কার মাকে কার মোবাইলে ফোন আসে, আব্দুল মালেক ফয়েজি আর না,
ওহ
আব্দুল করিম আর নাই, আব্দুর রহমান আর নাই, নাই রে, আর কোনদিন আসবে না। আল্লাহ, ওই অন্ধকার কবরটা আসার আগে আমার মালিকের চিনিয়া, আমার মালিকের পরে চিনিয়া কবরে যাইয়া, কবর কামাই করিয়া কবরে যাইয়া আল্লাহ চরমোনাইর মরহুম আল্লাহর কত এন্তেকালের কয়েকদিন আগে দাদা হুজুর রহমতুল্লাহ ঘটনা শুনছি, এন্তেকালের কয়েকদিন আগে আল্লাহ আকবার অসুস্থ, ডাক্তার কাছ থেকে নিয়ে আসছে। ডাক্তার বলছে আপনার বাবাকে একা রুমে রাখ থাকতে দিবেন না, আপনার বাবা কি ভাবে আর কান্দে, চোখের পানি ফালাইতে ফেলেছে, লেজ নষ্ট হয়ে গেছে, আপনার বাবাকে একা রুমে থাকতে দিবেন না। আল্লাহর কুতুব পিছনের দিকে তাকায় দেখে হযরত দাদা হুজুর রহমাতুল্লাহ ইন্তেকালের আগে চোখের উপরে বৈশা বৈশা কান্দে আর ডাকে, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাশুক রে, তুমি যদি মাফ না করো এ কবর আমি এসা কেমনে একা থাকবো। ইন্তেকালের আগে আল্লাহর কত সফর করে বাড়ি যাইয়া ছেলে মেয়েদেরকে নিয়ে কি সঙ্গে দস্তরে খানা খাইতেন। একদিন গালেবান জোহরের পরে খানা খাওয়ার জন্য প্লেট নিয়ে রেডি, খানা আসতে দেরি হয়। হুজুর বলেন, বাবারা তোমরা বসো, তোমার আম্মা জান দেরি করে কেন? এত দেরি তো হওয়ার কথা না, আমি দেখে আসি। হুজুর হাঁটতে হাঁটতে পাকঘরের দরজার সামনে যায় দেখে হুজুর বিবি চুলার আগুনের দিকে ছায়া ছায়া কান্দে।
আল্লাহ
হুজুর বলল, বিবি আপনি কান্দেন কেন? লাকড়ি চুলা পাক করতে কষ্ট হয়, ধোয়া সেজন্য কান্দেন নাকি? হুজুরের বিবি বলল, হুজুর আমি এজন্য কান্দি না, আমি কান্দি আগুনের দিকে তাকাইয়া।
দুনিয়ার সামান্য আগুনের ভিতরে এত শক্ত লাকড়ি, বরাক বাঁশের গোড়ার লাকড়ি ঢুকাইছি, এক মাথা দিয়ে আগুন ধরছে আর এক মাথা দিয়ে ফুসফুস করে ধোঁয়া আসতে আছে। আপনাদের জবানে তো চরমোনাইয়ের ময়দানে শুনছি দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তেজের জাহান্নামের আগুন। এ দুনিয়ার আগুন তো জাহান্নামের তুলনায় একেবারে নগণ্য, একেবারে নগণ্য। ছোট্ট আগুনের ভিতরে তো শক্ত লাকড়ি, এই লাকড়িকে জ্বালাইয়া ছাই করিয়া ফেলাইছে। আমার ভয় লাগছে জাহান্নামের আগুনে তো কঠিন। আমি যে কবরে রওনা করছি, আমার কবরে যদি খোদা না খাস্তা জাহান্নামের আগুন ভরিয়া যায়, আমি কেমনে জাহান্নামের আগুন সহ্য করব? এ জাহান্নামের ভয়ে আমি কান্দি। হুজুর, আমি জাহান্নামের ভয়ে কান্দি, জাহান্নামের আগুন তো আমি সহ্য করতে পারবো না। এমনি আল্লাহর কুতুব বিবির গলায় দুরিয়া কান্দে, বিবিও স্বামীর গলায় দুরিয়া কান্দে, আর ডাকে ওরে আমার মাওলা রে, আরে আমার মাবুদ রে, তুমি যদি মাফ না করো এ আগুন কেমনে সহ্য করব রে। সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বলে, ব্যাপার কি, আমার বাবা জান গেল, সেও কেন আসে না? ভাইয়েরা বোনেরা তোমরা বসো, দেখি বাবা জান কেন আসে না। হুজুর পাক করে দরজার সামনে যায় দেখে মা বাবা জানের গলায় দুরিয়া কান্দে, বাবা জান মার গলায় দুরিয়া কান্দে। আল্লাহ আর ডাকে বলে, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাশুক রে, তুমি যদি মাফ না করো এ আগুন কেমনে সহ্য করব রে। যাদের জীবনে নামাজ কাজা নাই, তারা যদি আমার মাওলার ভয়ে জাহান্নামের ভয়ে এমন করে কানতে পারে, আমার আপনার কেন চোখে পানি আসে না? আল্লাহ আল্লাহর কুতুব বলছিল, বিবি আপনার কি নামাজ কাজা হয়নি? এত রাত্র পর্যন্ত তালেব ইলমদের পাকশাক করিয়া ঘুমান। হুজুর বলছে, হুজুরের বিবি বলছিল, না না, আমার কোনো এক ওয়াক্ত নামাজ কাজা হয় না। এ এত রাত্র ঘুমাও কেমনে জাগো? হুজুর কে যেন আমার শেষ রাত্রে জাগায়া দেয়, আমি কেমনে জাগি বলতেই পারি না। আল্লাহ, এ বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর কুতুব, আল্লাহর কুতুবের বিবিরা যদি এমন ভাবে কাঁদতে পারে, আমার আপনার চোখে কেন পানি আসে না? এ আল্লাহর বান্দা বান্দি, আমার মাওলার ভয়ে কাঁদো, চোখের পানি ছাড়ো। আল্লাহর হাবিব বলে, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। মাওলার ভয়ে, জাহান্নামের ভয়ে চক্ষু দিয়া যে পানি আসবে, এ চোখের জন্য জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে। আমার মালিকের ভয়ে কান্দ, কান্না যদি না আসে মনের বোঝা ভরে আমার কবর গিয়া কানলে তো কোনো লাভ হবে না। ওই নাফরমানি করিয়া কবরে যে কাঁদবা, নাফরমান গুনাহগারের কবরের ভিতরে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ হা করে তাকিয়ে থাকবে। আরে কবরটা জাহান্নামের আগুনের কুয়া হইয়া যাইবে। ওই জাহান্নামের আগুন আর সাপ বিচ্ছুর কামড় সহ্য করতে পারবো না। আল্লাহ, কত কবর আগুন দেখা যায়, সাপ বিচ্ছু দেখা যায়, আবার কত কবরের ফাঁসি দিয়া যায়, কত নাফরমানের কবরের ফাঁসি দেয়া যায়, কই আযাব তো দেখা যায় না। আল্লাহর কুতুব ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি একদিন কুতুবখানার সামনে অবস্থান করতে আছে। আসরের পরে এক ব্যক্তি যায় হুজুরের পায়ে ধরে হাউমাউ করে কান্না শুরু করলো। হুজুর বলল, কান্দো কেন, ঝগড়া লাগছো নাকি? বলে, হুজুর ঝগড়া লাগি নাই, কান্দি, আমার মাওলা আমাকে মাফ করবো নি। বাজান কি হয়েছে? হুজুর আমার কয়েকটা গরু মাঠে খোঁটা দিয়ে আসি, বিকালবেলা খোঁটা তুলিয়া বাড়ি নিয়ে যাই, আজকে ও গরুগুলা খোঁটা তুলিয়া বাড়ি রওনা করছি, ফকির বাড়ির কবরস্থানের পাশ দিয়া যাইতে আছি, আমার গরুগুলা এম্বা করে চিৎকার করে আমার হাত থেকে ছুটটা চলে গেল। এত চেষ্টা করলাম ধরিয়া রাখতে পারি নাই। হুজুর এমন তো কোনোদিন করে না, আমি সামনে পিছনে ডানে বামে তাকে ভয় পাইল নাকি? হুজুর ফকির বাড়ি কবরস্থানের দিকে তাকাইয়া দেখি খোদার কসম হুজুর এমন আগুন মাওলা দেখাইছে, দেখি একটা কবর থেকে দাউ দাউ করে আগুন জ্বলতে আছে। আল্লাহ এমন আগুন মাওলা দেখাইছে যে আগুন সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই। ও আমার বাবারা, ও পর্দার আল্লাহর মা বোনেরা, এখনো সমাজে ফেরো, আমার মাওলার দরবারে ফেরো, আমার মাওলার দরবারে মাফ চাও। খাস ভাবে যদি তওবা করার মতো করতে পারো, আমার আপনার মাওলা ফিরাইয়া দিতে পারে না। হুজুর মনে তো চাই চোখের বাড়ি ছাড়তে, কিন্তু দিলটাতে পাথর হচ্ছে বড় শক্ত হয়ে গেছে। সিনেমা, টেলিভিশন, নাচ গান, বেহুদা জিনিস দেখতে দেখতে হুজুর ওই দিল কেমনে নরম করব? আমার শায়েখ মুর্শিদ বলতেন, বাবারে মাওলার জিকিরের ধাক্কা কলবের মধ্যে যদি মারার মতো মারতে পারো, কলব নরম না হয়ে পারবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।